সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার হিন্দু ধর্মের দ্বিতীয় অধ্যায় থেকে দ্বিতীয় পরিচ্ছেদের বহুনির্বাচনী প্রশ্ন আমার থেকে তোমরা খুঁজেছো এবং দেওয়ার জন্য বলেছো, আমি তোমাদের জন্য দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ হিন্দু ধর্মীয় স্থানসমূহ থেকে তোমাদের আমি মোট 12টি বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে এসেছি। এই 12টি প্রশ্ন যদি তোমরা দেখে যাও, আশা করছি তোমরা এই দ্বিতীয় অধ্যায় থেকে পরীক্ষা যদি তোমাদের আসে তাহলে অবশ্যই তোমরা নিঃসন্দেহে উত্তর করতে পারবে। তোমরা সবাই অবগত রয়েছে যে তোমাদের 15টি বহুনির্বাচনী প্রশ্ন তোমাদের বার্ষিক পরীক্ষায় আসবে। একটি প্রশ্নের জন্য তোমাদের 1 নম্বর করে বরাদ্দ থাকবে। 15টি নাম্বার তোমরা লিখতে পারলে তোমাদেরকে 15কে 15 নাম্বার দেওয়া হবে। আমি সর্বপ্রথম এখানে 1 নাম্বার দিয়েছি তোমাদের হিন্দু ধর্মীয় স্থানসমূহ থেকে বহুনির্বাচনী প্রশ্ন। একে দিয়েছি হরিদ্বার তীর্থক্ষেত্রটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তর হলো উত্তরাখণ্ড। এরপরে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে আমি 2 নম্বরে দিয়েছি বারাণসীতে গঙ্গার তীরে মোট কতটি ঘাট রয়েছে? উত্তর হলো 81টি। এরপরে 3-এ দিয়েছি তীর্থ শব্দের অর্থ অবতরণের স্থান। এরপর 4 নম্বরে দিয়েছি রামচন্দ্রের জন্ম ও লীলাভূমি কোনটি? উত্তর হলো অযোধ্যা। 5 নম্বর দিয়েছি অযোধ্যায় প্রথমে চোখে পড়ে কার মন্দির? মহাবীর হনুমানের মন্দির। এরপর 6-এ দিয়েছি অযোধ্যার সবচেয়ে বড় উৎসব কয়টি? 2টি। 7 নম্বরে দিয়েছি মথুরায় জন্মগ্রহণ করেন কে? উত্তর হলো শ্রীকৃষ্ণ। 8 নম্বরে দিয়েছি শ্রীকৃষ্ণের বাল্য ও কৈশোর লীলা অতিবাহিত হয় কোথায়? উত্তর হলো বৃন্দাবনে। এরপরে 9 নম্বর দিয়েছি, তোমরা সবাই লক্ষ্য করলে দেখতে পাবে অনেক উঁচু বেদির উপর অবস্থিত কোন মন্দির? মদন মোহন মন্দির। 10 নম্বরে দিয়েছি ভগবান শ্রীকৃষ্ণ ও তার ভক্তদের মিলনভূমি কোনটি? উত্তর হলো নিধুবন। 11-তে দিয়েছি বারাণসীর অন্য নাম কি? উত্তর হলো কাশী। 12 নম্বরে দিয়েছি প্রম্বানান মন্দির কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়ায় অবস্থিত। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে মোট 12টি বহুনির্বাচনী প্রশ্ন দিয়েছি এই দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ অর্থাৎ হিন্দু ধর্মীয় স্থানসমূহ থেকে। আশা করছি এই 12টি বহুনির্বাচনী যদি প্রশ্ন তোমরা শিখে যাও অর্থাৎ দেখে যাও তাহলে অবশ্যই তোমরা বার্ষিক পরীক্ষায় ভালো একটি রেজাল্ট করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে আমি তোমাদের তৃতীয় অধ্যায় থেকে বহুনির্বাচনী ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। আশা করছি তোমরা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের চ্যানেলের সাথে থাকবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। সবাইকে টাটা।